সেবা অধিদপ্তরকে বিলুপ্ত করে স্বাস্থ্য অধিদপ্তরে ন্যস্ত করার সরকারের পরিকল্পনা করতেছে। এটা আমাদের সবচেয়ে বেশি জরুরি এবং এটা আগের মতো আমাদের স্বাস্থ্য অধিদপ্তর, সেবা অধিদপ্তর থাকবে। এবং 1977 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেবা পরিদপ্তরকে আলাদাভাবে ঘোষণা করে গিয়েছিলেন। এত বছর পর এই সেবা অধিদপ্তর বিলুপ্তি করে অন্য মন্ত্রণালয়, এই অন্য অধিদপ্তরে ন্যস্ত করবে, এটা আমরা মানতে পারি। আমি বিলকিস জাহান চৌধুরী, সভাপতি, নার্সেস এসোসিয়েশন অব বাংলাদেশ ন্যাব কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে আজকের বক্তব্য উপস্থাপন করছি। এখানে একত্রিত হয়েছি একটি জরুরি বার্তা নিয়ে, যে বার্তাটি দেশের কোটি কোটি মানুষের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চয়তা এবং আমাদের স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড নার্স ও মিডওয়াইফদের পেশাগত মর্যাদা ও অধিকার সম্পর্কিত। আমরা নার্স ও মিডওয়াইফ সমাজের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে উপেক্ষিত থাকায় আমাদের ন্যায্য দাবিগুলো আজ আপনাদের মাধ্যমে জাতির সামনে তুলে ধরছি। এই দাবিগুলো কোনো ব্যক্তিগত চাওয়া নয়, বরং দেশের স্বাস্থ্যসেবা গুণগত মান উন্নয়নের জন্য অপরিহার্য। প্রাতিষ্ঠানিক ও কাঠামোগত সংস্কারের দাবি, জনগণের স্বাস্থ্যসেবার মান উন্নয়নের জনবান্ধব নার্সিং মিডওয়াইফারি ব্যবস্থাপনা গড়ে তুলতে নার্স মিডওয়াইফদের সমাজের দাবিসমূহ। বর্তমানে নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তর হিসাবে আছে, এটাকে বিলুপ্ত করার গণবিরোধী ও জনস্বাস্থ্য বিরোধী অপচেষ্টা বন্ধ করতে হবে। জাতীয় নার্সিং কমিশন গঠন কেন জরুরি? স্বাস্থ্যসেবা পরিকল্পনা প্রণয়ন, শিক্ষার মান নিয়ন্ত্রণ এবং পেশাগত মানদণ্ড নির্ধারণের জন্য নার্সদের নিজস্ব একটি স্বাধীন নিয়ন্ত্রণকারী সংস্থা থাকা অপরিহার্য। কমিশন না থাকলে আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব নয়। শয্যা, রোগী ও চিকিৎসক অনুপাতে নার্স মিডওয়াইফদের পদ সৃজন ও নিয়োগ দিতে হবে। কেন এটা জরুরি? বর্তমানে রোগীর তুলনায় নার্সের সংখ্যা অপ্রতুল। একজন নার্সের পক্ষে একসাথে অনেক রোগীকে মানসম্পন্ন সেবা দেওয়া অসম্ভব। পর্যাপ্ত লোকবল নিয়োগ না দিলে রোগীর জীবন বিপন্ন হতে পারে। আমরা বিশ্বাস করি, এই দাবিগুলি অবিলম্বে বাস্তবায়ন হলে দেশের স্বাস্থ্যসেবা খাতে এক বিশাল ইতিবাচক পরিবর্তন আসবে। আমরা সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোরালো দাবি আবেদন জানাচ্ছি, তারা যেন অতি দ্রুত এই দাবিগুলো বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন। গণমাধ্যমের প্রতি আহ্বান থাকবে, আমরা আপনাদের মাধ্যমে সাধারণ নার্সদের দাবিসমূহের সাথে নার্সেস এসোসিয়েশন অব বাংলাদেশ ন্যাবের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির একমত পোষণ করছি।